বালুকাপাড়া গ্রাম থেকে বের হয়ে এসেছি, এখন ঘোষগাঁও বাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে বকুলতলা, বালুকাপাড়া গ্রামের শেষ প্রান্ত। ঘোষগাঁও বাজারে মূলত আমার কোনো কাজ নেই, শুধু বাজারের মাঝখান দিয়ে আমি চলে যাব। এটা হচ্ছে ঘোষগাঁও বাজার। আজকে বাজারের দিন, জুম্মার নামাজ শেষ হয়েছে, কিছুক্ষণ হয়েছে, এখনও লোকজন বাজারে আসেনি, ধীরে ধীরে লোকজন জমায়েত হবে। এটা হচ্ছে পূর্ব বাজার। এই বাজারটা এক সময় অনেক জমজমাট বাজার ছিল, এখনও অনেক জমজমাট মোটামুটি। এটা হচ্ছে মুরগি মল, আর এদিক দিয়া এটা হচ্ছে ধানমল। ধানমলে দেখা যাচ্ছে ধান নাই, কারণ এখন সিজন না ধানের। আর ওই সাইডে হচ্ছে সবজি মল। আমি এখন সরাসরি চলে যাব আমার বাগানে। এদিক দিয়ে হচ্ছে সবজি মল। ঘোষগাঁও বাজার থেকে বের হয়ে আসলাম। ঘোষগাঁও বাজারের পাশেই হচ্ছে আমার বাগান, গাছের বাগান। এখানে একটা পুকুরও আছে ছোট। আমাদের উদ্দেশ্য ছিল এখানে বাড়ি করব, কিন্তু বাড়ি আর করা হয়ে ওঠেনি, আমরা চলে গেছি ধোবাউড়া। এখন এখানে গাছ কয়েকটা ভেঙে পড়ে আছে, এগুলা ঠিক করার জন্য, বিক্রি করার জন্যই আসছি মূলত। তো জায়গাটা আমার কাছে খুব ভালো লাগে, পরিবেশটা অনেক সুন্দর। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।